হুজুররা আপনারা মসজিদ নিয়ে আসেন, মাদ্রাসা নিয়ে আসেন, আমরা কোনোদিন বাধা দিছি? আমরা তবলিগ করি, এটার মধ্যে আপনারা বাধা দেন কেন? মসজিদ আপনাদের, মাদ্রাসা আপনাদের, তবলিগ আমগো। এইরকম চিন্তা নিয়ে অনেকে মারমুখী ভূমিকার মধ্যে আসে আর বলে আমরা তো রায়পুরার আলেম ওলামাদের কাছ থেকে তবলিগ পাই নাই, এই মাওলানা মাসুদ সাহেব ওলামায়ে কেরাম তারা কোনোদিন আমাদের ঘরে আসে নাই, আমাদেরকে আল্লাহর কথা শোনাবার জন্যে, নামাজি বানাবার জন্য তারা আসে নাই। রাধাগঞ্জ মাদ্রাসার ওলামায়ে কেরাম আমাদের কাছে আসে নাই, দত্তপাড়া মাদ্রাসার ওলামায়ে কেরাম আমাদের কাছে আসে নাই, তবলিগের মেহনতে নেওয়ার জন্য আসে নাই, মাথায় টুপি দেওয়ার জন্য আসে নাই। বোয়াকর মাদ্রাসার নূরপুরি সাহেব এবং তার অনুসারীরা আমাদের কাছে আসে নাই, বাংলাদেশের কওমি মাদ্রাসার হুজুররা আসে নাই। আমরা তবলিগ পাইছি রিকশাওয়ালা থেকে, আমরা তবলিগ পাইছি রিকশাওয়ালা থেকে। তরকারি যারা বেচে তারা আমাদেরকে তবলিগে নিয়ে গেছে। মাস্টারদের কাছ থেকে তবলিগ পেয়েছি, ইঞ্জিনিয়ারদের কাছ থেকে তবলিগ পেয়েছি, ডাক্তারদের কাছ থেকে তবলিগ পেয়েছি। সুতরাং ডাক্তাররা যা বলবে তাই হবে সঠিক, ইঞ্জিনিয়াররা যা বলবে তাই হবে সঠিক, রিকশাওয়ালা যা বলবে তাই হবে সঠিক। সূরা ফাতিহা জানার দরকার নাই, কোরআন জানার দরকার নাই, হাদিস জানার দরকার নাই, তরজমা জানার দরকার নাই, মুফতি হওয়ার দরকার নাই, মুহাদ্দিস হওয়ার দরকার নাই। আমরা আমরা ইঞ্জিনিয়ার, ডাক্তার, মিল্লা, শরীয়ত যদ্দূর বুঝি, তবলিগের জন্য কদ্দূরই চলবো। এই জাতীয় চিন্তা অনেকের ভিতরে ঢুকছে। উনাদের কাছ থেকেই কোরআন হাদিসের ফতোয়া, মাসলা মাসাইল জানতে হবে, নামাজ, রোজা, ওযু, গোসল, যাকাত, ব্যবসা বাণিজ্য, হজ, উমরা, এই সবগুলো। তবে হুজুরকে বললেন তবলিগ নিয়ে আমগরে যেন কোনো খুচা কাছা না দেয়, কথাবার্তা না বলে, এই বিষয়ে কোনো আলেমের কাছে আমাদের যাওয়ার দরকার নাই। কারণ আমরা বছর বছর তবলিগ দেশে বিদেশে মাস্তুরাত সহ সময় লাগাইতে লাগাইতে আলহামদুলিল্লাহ আমাদের গায়েবী কিছু এলেম আমাদের সিনায় হাসিল হয়েছে। আমরা কোনটা গলত কোনটা সহি আমরা নিজেরাই বুঝি। আমি বললাম যে হায় হায়, কত বড় ডাকাত, আলেম না হইয়া শরীয়তের বিষয়ে নিজে বুঝে, অথচ সাদ সাহেব কোরআনের উপরে আক্রমণ করছে, কোরআনের অপব্যাখ্যা করে যাচ্ছেন, ইমামদের উপরে আক্রমণ করে যাচ্ছেন, ফতোয়ার উপর আক্রমণ করে যাচ্ছে। এই সবগুলো এলেম না থাকার কারণে জেনারেল শিক্ষিত ভাইয়েরা অন্ধ হয়ে সবগুলোকে মেনে নিচ্ছে। কথা বলে ঠিক কিনা? আর বলে আলেম আমাদের দরকার নাই।
কিন্তু আপনাদের সকলের খুশির জন্য বলি, কোন বান্দার কাছে হেদায়েতের মাসলা নাই। হেদায়েত তো একমাত্র কার হাতে? আসতে বলে, বলেন বলেন কার হাতে? জোরে কন, আরো জোরে কন, কার হাতে? জোরে কন। আল্লাহ আপনি আমাদের সকলকে হিদায়েতের নূর দিয়া মৃত্যুর আগ পর্যন্ত হকের পথে অটল থাকার তৌফিক দান করেন, আমিন কন। দেখেন, এই যে সাদ সাহেব বক্তব্যটা দিল, মক্কা মদিনার পরে সবচেয়ে দামি জায়গা ইন্ডিয়ান নিজামুদ্দিন মার্কাজ, বলছিলাম না আপনাদের? এটা কি কোরআন হাদিসের সঙ্গে মিলে? এটা এখন সারা দুনিয়াতে ব্যাপক পরিমাণে প্রভাব বিস্তার করেছে। সাদ সাহেবের অনুসারী যারা, তারা সবাই হইল সব নিজামুদ্দিন যাও, নিজামুদ্দিন যাও। লাগছে এমন এক পেজ ঢাকার উত্তরায় কোন এক জায়গার এক ভাই সাদপন্থী, উনি এক মজলিসে বসা। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, হে আপনি না সাদপন্থী? ও জি। আপনি এখানে? হুজুর আয় পড়ছি। আমার হুজুর আয় পড়ছি। আইসেন কি আবার যাইবেন? কোনা কোন একবারে আইসি। আইসেন কে? হুজুর ওইটা গলত। বুঝলেন কেমনে? হুজুর ছোট্ট একটা বিষয় আমার দিলে খুব দাগ কাটছে। কি দাগ কাটছে? ওখানে অনেক ওলামায়ে কেরামও বসা, আমি ওনার সঙ্গে আলোচনা করতেছি, আমারও বুঝতে খুব ভালো লাগতেছিল, শুনতেও ভালো লাগতেছিল। আমি বললাম কি সমস্যা? বলল যে আমার সব সময়ের একটা আমল হইল, আমি পুরা রমজানের তিরিশ দিন মক্কা শরীফ আর মদিনা শরীফ কাটাই, এতেকাফ করি। আমলটা বলেন, এই আমলটা যেটা উনি করতেছে পুরা দীর্ঘদিন যাবৎ প্রত্যেক বছর, এই আমলটা কম দামি না অনেক বেশি দামি আমল? উনি বলেন আমি আমার তরিকা অনুযায়ী টিকিট করলাম, ভিসা লাগাইলাম, আমার হালকার যিনি সাদপন্থীদের আমাদের আমির সাহেব, ওনার কাছে গেছি ছুটি নিতে, যে আমি টিকিট করছি, ভিসা লাগাইছি, আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন সফর সহজ করে, উমরা এতেকাফ আল্লাহ যেন কবুল করে। জিজ্ঞেস করলো কয়দিন? বললো তিরিশ দিন। কোথায়? মক্কা শরীফ, মদিনা শরীফ। হ্যাঁ? রমজানের তিরিশ দিন মক্কা শরীফ মদিনা শরীফ লাগাইবেন, নিজামুদ্দিন যাবেন না? নাউজুবিল্লাহ বলবেন না। আল্লাহর এই বান্দা এই কথাটা শুনবার পরে হায় হায় হায়, আরে নিজামুদ্দিন তো যায় মক্কা মদিনায় যাওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা? মক্কা মদিনার এতেকাফের জন্যই তো নিজামুদ্দিনের মেহনত আর আমল, তিন চিল্লা এক চিল্লার আমল। আর উনি আমাকে বলছেন আপনি তিরিশ দিন মক্কা মদিনায় সময় লাগাইবেন, নিজামুদ্দিনে যাবেন না, এটা কেমন কথা? উনি বললেন যে এই কথা যখন বলছে আমার দিল সাক্ষী দিয়েছে, এটা একটা গলত মেহনতের জামাত, কোরআন হাদিসকে ধ্বংস করার জামাত, এই জামাতে থাকলে আমার আখিরাত নষ্ট হয়ে যাবে।
বলেনও আবার, আবার সবাই বলেন হেদায়েতের মালিক। এইরকম চিন্তা তো দিলের ভেতরে আসছে। কিন্তু এখানে যদি কোনো সাদ সাহেবের অনুসারী কোনো মুরব্বী থাকেন, আমি আপনার কপালে চুমু খেতে চাই, আপনার প্রয়োজনে আপনার পায়ে হাত রেখে বলতে চাই, আমার এই কথায় আপনি খারাপ ধারণা করবেন না, আলেমদের প্রতি বিদ্বেষ পোষণ করবেন না, এই কথা কখনোই বলবেন না। এই হুজুরে আর কোনো কাম নাই, আমগর হযরত জি সাদ সাহেবের ব্যাপারে গীবত করতেছে। এটা হলো সাদপন্থীদের একটা বড় অস্ত্র। সাদপন্থীরা তারা সাদ সাহেবের কিছু বললেই বলে যে গীবত করা যাবে না, আরেকজনের বদনাম করা যাবে না। আরে ভাই, কারো বদনাম যদি কোনো ব্যক্তির বদনামই যদি করা না যায়, তাহলে তো কাদিয়ানির বিরুদ্ধেও কিছু কওয়া যাইব না। কথা বলে ঠিক কিনা? দুনিয়ার কোনো বেদাতের বিরুদ্ধেও কথা বলা যাবে না। আসলে বেদাত কাকে বলে, বেদাত কার ব্যাপারে বলা যায় না, গীবত কাকে বলে, গীবত কার ব্যাপারে করা যায় না, কার ব্যাপারে করতে হবে, এই বিষয়টাও পড়াশোনা করা লাগে। আলেমরা এই বিষয়টা ভালো জানে। এই সাদ সাহেবের অনুসারী যারা, তারা আলেম হতে না পারলেও আলেমদের সোহবতে যদি আসতো, এই বিভ্রান্তিতে তারা কোনোদিন পড়তো না। কথা বলে ঠিক কিনা? মাওলানা সাদ সাহেবের ব্যাপারে আমি আপনাদেরকে যা শোনাইলাম, এই ব্যাপারে কথা বলাটা এটা কি তার ব্যাপারে বদনাম না ইমানি জিম্মাদারি? ইমানি জিম্মাদারি। আদ-দীনু আন-নাসিহা। মাওলানা সাদ সাহেব তিনি বলতে বলতে সাহাবাদের উপর আক্রমণ করেছেন। ইংল্যান্ডের এক ইজতেমায় ভিডিও ক্লিপস আছে আমাদের কাছে। মাওলানা সাদ সাহেব বলেছেন ওহুদের ময়দানে, মাওলানা সাদ সাহেব বলেন ওহুদের ময়দানে পাঁচ পার্সেন্ট সাহাবায়ে কেরাম নবীর নাফরমানি করছে। আচ্ছা বলেন, সাহাবায়ে কেরাম নবীর নাফরমানি করছে না মানতে মানতে জীবন দিয়ে ফালাইছে? কথা বলেন ঠিক কিনা? সাহাবাদের উপরে এরকম আক্রমণাত্মক কথা বলেছেন এই মাওলানা সাদ সাহেব। বলতে বলতে আলেম ওলামা মুফতি ইমামদের ব্যাপারে মাওলানা সাদ সাহেব বলেছেন যে যারা বেতন নিয়ে ইমামতি করে মসজিদে, বেশ্যা মহিলারা ওই ইমামদের আগে জান্নাতে চলে যাবে। মাওলানা সাদ সাহেব বক্তব্য দিয়েছেন। এইসব উল্টা পাল্টা মন গড়া বক্তব্য সাদ সাহেব যেমন দিচ্ছেন, সাদ সাহেবের অনুসারী দুর্বল প্রকৃতির মৌলভী যারা বাংলাদেশে, তাদের মধ্যেও এর প্রভাব পড়েছে। মাওলানা আব্দুল্লাহ মানসুর তিনি একটি কিতাব লিখেছেন, বই লিখেছেন আল ইমারাতু হিয়া সুন্নাহ। ওই বইয়ের ষোলো নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন মাওলানা সাদ সাহেব বিশ্ব আমির, তাকে আমির মানা ওয়াজিব, কেউ যদি তাকে আমির না মানে তাকে হত্যা করা ওয়াজিব।
এইরকম বিভ্রান্তিমূলক বক্তব্য। এবার এটা হলো কোন সাল? চব্বিশ সাল। এর আগে ছিল তেইশ সাল। এই তেইশ সালের ইজতেমায় মাওলানা আব্দুল্লাহ মানসুর নামে সাদপন্থীদের মাওলানা, ওনাদের এলেম কালাম কদ্দুর আছে এতটুকুই বুঝেন। ইজতেমার মাঠে ফজরের নামাজের পরে বয়ান হইতেছে, ওনাদের অনুসারী উর্দু ভাষার এক মেহমানের বয়ান, আর সেই বয়ানের মধ্যে মেহমান বলতেছেন, আমরা নামাজ ছেড়ে দেওয়াকে গুনাহ মনে করি, অথচ তবলিগে না যাওয়াকে আমরা গুনাহ মনে করি না। এটা তর্জমা আর অনুবাদ করতে গিয়া সাদ সাহেবের অনুসারী বাংলাদেশের মাওলানা আব্দুল্লাহ মানসুর উনি অনুবাদ করতে গিয়া এক লাইন বাড়ায় বলতেছে, আমরা নামাজ ছেড়ে দেওয়াকে গুনাহ মনে করি, অথচ তবলিগে না যাওয়াকে গুনাহ মনে করি না। অথচ এই এটা এই এই যে বাড়াইছে, অথচ নামাজে নামাজ ছেড়ে দেওয়া যত বড় গুনাহ, তবলিগে না যাওয়া এর চেয়ে বড় মারাত্মক গুনাহ। নাউজুবিল্লাহ। এই ধরনের ফতোয়া যদি কেউ দেয়, দুনিয়ার সাধারণ মুসলমান মেনে নিতে পারে, কিন্তু ওলামায়ে কেরাম এটা কোনোদিন মেনে নিতে পারবে? আজকে ওলামায়ে কেরামকে তুড়ি দিয়ে উড়াইয়ে দেওয়ার চেষ্টা করা হয়। আপনি আমরা রায়পুরার মসজিদের দিকে নজর দিলে, নরসিংদীর প্রত্যেকটা থানা, জেলা, উপজেলার মসজিদের দিকে আপনি নজর দেবেন, বাংলাদেশের সাড়ে তিন লক্ষ এর কাছাকাছি কম বেশি মসজিদের মধ্যে যেখানে যেখানে তবলিগের মেহনত চলে, আমি চ্যালেঞ্জ করে বলে দিতে পারি, আলেমদেরকে তোমাদের চিনতে অসুবিধা হচ্ছে, আলেমদেরকে মূল্যায়ন করতে পারো না, আলেমদের দ্বারা তোমরা তবলিগ পাও নাই, আলেমরা তবলিগের জন্য কিছুই করে নাই, এই ধরনের ধারণা পোষণ করো। অথচ আজ থেকে দশ পনেরো বছর আগেও বাংলাদেশের মসজিদগুলোর চিত্র ছিল ভিন্ন। তবলিগের এই মেহনত নিয়া তবলিগের জামাত অধিকাংশ মসজিদে উঠতেই পারত না। কথা বলেন ঠিক কিনা? ইমাম সাহেবের ভূমিকা, খতিব সাহেবের ভূমিকা ছিল মুসল্লিদেরকে এই তবলিগের মেহনত সম্পর্কে জানানো, মসজিদের কমিটিকে তবলিগের মেহনত যে বৈধ সেটা জানানো। কোন কোন জায়গায় বেদাতীরা মারমুখী ভূমিকায় এসেছে। আজকে আপনারা ধন্য, আপনারা ভাগ্যবান। হযরত মুনাজির জামান উলিপুরি সাহেব হুজুরের বয়ান আপনারা শুনেছেন। শিবপুরে অনেক মুরব্বী হয়তো কোনো সময় সেখানে উপস্থিত হয়েছেন। এই তবলিগ চলবে না, তবলিগ এটা কুফরি কাজ, নবী এই তবলিগ করে নাই, সাহাবা এই তবলিগ করে নাই, এই তবলিগ কোরআন হাদিসে নাই। মানুষকে এই বিভ্রান্তি থেকে বাঁচাবার জন্য, সহিহ তবলিগ কোনটা জানাবার জন্য হযরত ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহির দ্বারা যে তবলিগ শুরু হয়েছে, এই তবলিগ যে নবীওয়ালা তবলিগ, এই তবলিগ যে সাহাবা আজমাইনদের তবলিগ, সেটা প্রমাণ করবার জন্য ব্রাহ্মণবাড়িয়ার মুফতি আজম নূর নুরুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, মুনাসির জামান আল্লামা নুরুল ইসলাম উলিপুরি, আল্লামা নূর ইসমাইল নূরপুরি, মাওলানা শওকত হুসাইন সরকার দামাত বারাকাতুহুম সহ নরসিংদী জেলার ওলামায়ে কেরাম ট্রাক দিয়া ভরে ভরে শিবপুরে একজন চেয়ারম্যান সাহেব ছিলেন, তার তত্ত্বাবধানে তাবলীগ প্রমাণ করবার জন্যে, বাতিলদের মোকাবেলা করবার জন্যে পেশোয়ারি সাহেব বেলানগরে তার আস্তানা, সেই পেশোয়ারির মোকাবেলা করবার জন্যে রেজবিপন্থী যারা তাদের মোকাবেলা করবার জন্যে দেওবন্দি কওমি আলেমরা দুনিয়ার সব কাজ বাদ দিয়া জীবনের ঝুঁকি নিয়ে শিবপুরের মাঠে তারা লড়েছেন তবলিগের পক্ষে, বাতিলের বিপক্ষে। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর! নারায়ে তাকবীর! উলামায়ে কেরাম জিন্দাবাদ।
বাংলাদেশের যতগুলো মসজিদে তবলিগের মেহনত চলে, অধিকাংশ মসজিদের অবস্থাই ছিল খুব পেরেশানির হালাত। মসজিদের ইমাম খতিবরাই বুঝায়া বুঝায়া মসজিদের ভেতরে তবলিগের এই মেহনত চালু করছেন। আমি আপনাদের সবাইকে আরজ করতে চাই, ও ভাই, ওলামায়ে কেরামের এই মেহনত যেটা চালু হয়েছে হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে, যার সূচনা করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই মেহনতটা যদি নষ্ট হয়ে যায়, যে মেহনত শুরু করেছেন দেওবন্দের ওলামায়ে কেরাম, যে মেহনত হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি শুরু করেছেন হযরত আওলাদ রাসূল হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে, যে মেহনত তিনি শুরু করেছেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে, যে মেহনত তিনি শুরু করেছেন আব্দুল কাদের রায়পুরী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে, ও ভাই, দুনিয়া সবাই মেনে নিতে পারে, কলিজার চেয়েও দামি দাওয়াত ও তাবলীগের মেহনত, এটাকে নষ্ট করবার জন্য ষড়যন্ত্র যতই করা হোক, একজন সত্যিকারের আলেম বেঁচে থাকতে কোনোদিন তা তারা এই ষড়যন্ত্র মেনে নিবে না।